কখনোই আসলে ওইভাবে আনবক্সিং ভিডিও কিংবা reviewvideo share করা হয়নি। তো আজকে মনে হলো যে আমি যদি এটা শেয়ার না করি আমার অনেক বড় অপরাধ হবে, কারণ জিনিসটা এত বেশি সুন্দর। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমার ব্যক্তিগত পছন্দ, এই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দারুণ একটা আনবক্সিং কিংবা reviewvideo share করছি। অনেকদিন যাবত দেখছিলাম যে এই মিনি মাল্টি কুকারটা অনলাইনে অনেক বেশি ঘোরাফেরা করছে। তো ইয়েলো কালারের এই মিনি মাল্টি কুকারটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি না নিয়ে থাকতেই পারলাম না। তো প্রথমে ভাবছিলাম যে কোথায় পাবো, কিভাবে পাবো, ঠিকঠাক মতো হাতে পাবো কিনা, ভালো হবে কিনা। তো SN ফ্যাশনে দেখলাম যে ওনারা অনেক বেশি সেল করছে আর রিভিউ বেশ ভালো, তো রিস্কটা নিয়েই ফেললাম, ওখান থেকেই নিয়েছি আর কি। আজকে হাতে পেলাম, এ কারণেই আজকেই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা কাচের ঢাকনা ছিল, একটা কেবল ছিল, যে কোনো পোটে আর কি এটা ব্যবহার করা যাবে। আর নন স্টিকের প্যান যেরকম থাকে ওরকমই আর কি এই পটটা। আর এখানে দুইটা পাওয়ার বাটন আছে, 2 নাম্বারটা প্রেস করলে আর কি একটু তাড়াতাড়ি রান্নাটা হবে, 1 নাম্বারটা দিলে একটু আস্তে। আর এখানে কিন্তু সেদ্ধও দিতে পারবেন। এটা কিন্তু সাইজে অনেক ছোট, ওনারা কিন্তু বারবার বলেই দিচ্ছেন। তো যারা নেবেন তারা কিন্তু এটা মাথায় রেখেই নিতে পারেন। আর যদিও আমার ছোট জিনিস খুবই পছন্দ, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা যে কোনো জায়গায় অনায়াসে নিয়ে যেতে পারবেন। 1 থেকে 2 জনের জন্য রান্না করা যায়। আর ছোট বাচ্চাদের যদি খাবার রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা যায়। এটা যেহেতু পোর্টেবল, সেক্ষেত্রে দূরে কোথাও ঘুরতে গেলে কিন্তু এটা নিয়ে যেতে পারেন, অনায়াসে একটা ব্যাগের মধ্যে করে নিয়ে চলে যাওয়া যায়। তো আজকে যেহেতু হাতে পেয়েছি, ভাবলাম কিছু একটা রান্না করে দেখি কি করা যায়। সেই ভাবনা থেকে আর কি ভাবলাম ডিম সেদ্ধ করে দেখি কীরকম হয়। তো খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা যেহেতু ননস্টিকের, হয়তো তেলও কম লাগবে, যদিও আমি এখনও ব্যবহার করিনি, তবে আমার মনে হয় আর কি। আর এটা আমি ঈদের আগে অর্ডার করেছিলাম, কিন্তু কোনো এক কারণে হয়তো তাদের মিস হয়ে গিয়েছিল। পরে যখন আমি নক করলাম তারা আর কি সেটা আমাকে জানালো। পরে কিন্তু আমি 2 দিনের মধ্যে পাঠাওয়ের মাধ্যমে হাতে পেয়ে গেছি। আর আমি আবারও বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমার ব্যক্তিগত পছন্দ, নিজের টাকা দিয়েই কিনেছি। আর মনে হলো যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, যদি কারো ভালো লাগে নিতে পারেন। আর আমি নামটা আবারও মেনশন করছি, SN fashion থেকে নিয়েছিলাম। ওনারা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আমাকে প্রোডাক্টটা দিয়ে দিয়েছেন। দুদিনের মধ্যেই কিন্তু আমি প্রোডাক্টটা হাতে পেয়ে গিয়েছিলাম। অনেক অনেক ধন্যবাদ SN ফ্যাশনকে আমার পছন্দের মিনি মাল্টি কুকারটা আমাকে পাঠাবার জন্য। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।